যুবক কনসেন্ট্রেট, মনোযোগ আছে? আছে আছে আছে। আচ্ছা, আল্লাহ বলতেছেন নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তোকে ভালোবাসবো। ওগো আল্লাহ, নবীকে ভালোবাসলে তোমাকে ভালোবাসা কেমনে হয়? আল্লাহ বলতেছেন আতিউল্লাহ আতি রসুল, রসুলের এতাত, রসুলের গোলামি, রসুলের অনুগত্যই হলো আমি আল্লাহর অনুগত্য। সুবহানাল্লাহ পড়ুন। এখন আমার নবীর অনুগত্য, নবীর প্রেমের মধ্যে, ভালোবাসার মধ্যে আল্লাহর ভালোবাসা ঢুকিয়ে দিলেন। বললাম আল্লাহ তোমাকে তো দেখা যায় না, তোমাকে তো কখনো আমি চিনতে পারবো না, কিভাবে আমি নবীকে ভালোবাসবো? বলতেছে আমার নবীকে দেখার সুযোগ আছে, শয়তান সবার সুরত ধরতে পারে কিন্তু আমার নবীর সুরত ধরতে পারে না। এজন্য আমার নবীকে স্পেশাল বানিয়েছি। দুনিয়াতে যা কিছু বানিয়েছি, 18,000 মাখলুকাত, 80,000 আলাম, এক আসমান থেকে আরেক আসমান 700 বছর 500 বছরের গ্যাপ, এভাবে 7 আসমান 7 জমিন। এখন জিজ্ঞেস করতে পারেন হুজুর 500 বছরের রাস্তা রকেট দিয়ে পাড়ি দেওয়া যাবে? না না, এটা হলো আল্লাহর দিন, আল্লাহর গণনা। মানুষের গণনা হলো 24 ঘন্টায় একদিন। আল্লাহ হাসরের ময়দান এমন ভাবে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বলতেছেন বান্দা তুমি কি জানতে চাও আমার দিন, আমার সময়গুলি কেমন? তোমারটা তো 24 ঘন্টার কাটার মধ্যে আটকে দিয়েছি। সূর্য উঠলে দিন শুরু হয়, সূর্য ডুবে গেলে দিন অস্ত চলে যায়, দিন চলে যায়, রাত চলে আসে। এখন আমি জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার দিন কেমন? বলে আমার দিন হলো আকার দুনিয়ার 50,000 বছর, আমি আল্লাহর একদিন। সুবহানাল্লাহ, আমি আল্লাহর একদিন। জিজ্ঞেস করলাম মাওলা তোমার বান্দা তোমাকে জিজ্ঞেস করতে চায় যে এক আসমান থেকে আরেক আসমান, এটা কি তোমার দিনে? বলে হ্যাঁ হ্যাঁ, এক আসমান থেকে আরেক আসমান আল্লাহর 50,000 বছরে একদিন, ওই একদিন গণনা করে 500 বছর রাস্তা। এভাবে এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা, ভারী 700 বছর রাস্তা। এভাবে কুল কায়নাত পাড়ি দিতে 7 আসমান 7 জমিন পাড়ি দেওয়ার পরে ওখানে গিয়ে তারপর আপনি সিদরাতুল মুনতাহা পাবেন, জান্নাত জাহান্নাম পাবেন। আল্লাহ বলতেছেন 18,000 মাখলুকাত, 80,000 আলম, যত রকম যত কিছু সৃষ্টি করেছি এটার মধ্যে আমি কোনো কিছু রাখি নাই, সমস্ত কিছু বান্দার কল্যাণের জন্য দিয়েছি। কিন্তু যদি তুমি বান্দা আমাকে বুঝতে চাও, মান রানি ফাকাদ জাল হক, আমার নবীকে ভালোবাসতে হবে, নবীর প্রেমে হারিয়ে যেতে হবে। যার সিনার মধ্যে মদিনার আয়না ফিট হয়ে গিয়েছে তার সাথে আমি রব্বুল আলামিন দেখা করে দিব। আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ ভালোবাসতে চায় আপনাকে আমাকে। আমরা পড়ে আছি অমুক নেতার চরিত্র ফুলের থেকে পবিত্র। নির্বাচন যাইব নেতাও সালাম আমিও কালাম, আওয়াজ দেয় না। মুসলমান হয়ে মুসলমানের রক্ত ঝরায় খেলার জন্য, পলিটিক্সের জন্য। এই হলো বর্তমান মুসলমান। আপনি নিজেও জানেন না আপনার নেক আমলগুলি কত দামি, আপনি নিজেও জানেন না। নেক আমলকে আমার নবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফ হাদিস বলছি, হাযা হাদিসুন সহিহ, উলামায়ে কেরাম বসা। আমার নবী বলেন নেক আমল হলো তোমাদের স্বর্ণ অলংকারের মতো। সুবহানাল্লাহ, এত আস্তে কেন?
যে কোনো নেক আমল হতে পারে। একজন পড়ে গেছে, আপনি উঠায় নিলেন, তাকে একটু ধরে উঠায় দিলেন। একজন বৃদ্ধ হেঁটে যাচ্ছে, আপনি তাকে সহযোগিতা করলেন। অন্ধ হেঁটে যাচ্ছে, আপনি তাকে সহযোগিতা করলেন রাস্তা পারাপারের জন্য, কিংবা আপনার মায়ের খেদমত করলেন। বাবা দেখেন, আমার নবী হাদিস শরীফে এই জায়গায় বলছেন সাহাবা রাসূলদের সাথে বলতেছে, নেক আমল কেমন তুমি জানো? কেমন তিজোরির মতো, কেমন সম্পত্তির মতো। ব্যাংকে টাকা রাখলে যেরকম, নেক আমল তোমার কাছে সেরকম, আল্লাহর দরবারে সেরকম। আমার নবী সাহাবায়ে কেরামদের কাছে বলছেন, বনি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি বিজনেসের উদ্দেশ্যে রওনা দিলেন, সফর করছেন। তো সেই জামানায় সবাই পাহাড় ঘেঁষে তারপর সফর করতেন। সফর করছেন, সফর করছেন, হঠাৎ বৃষ্টি, প্লাবন, ঝড় তুফান শুরু হলো। বাঁচার জন্য গুহায় আশ্রয় নিলেন, পাহাড়ের গুহার মধ্যে। এখন যখন পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন, উপর থেকে পাহাড় থেকে বিশাল এক পাথর পড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। যখন বন্ধ হয়ে গেল, ওই তিনজন ব্যক্তি ভাবছেন যে আমার তো এখানে আমাদের ইন্তেকাল, মৃত্যু। দেখেন এরকম পরিস্থিতি কিন্তু সবাই আসে জীবন। বিপদ দেখবেন বলে কয়ে আসবে না, বিপদ আসবে আপনার ফ্যামিলির দিক দিয়ে, এলাকার মানুষের দিক দিয়ে, হাওয়ায় বালাই বিভিন্ন রকম ভাবে বিপদ আসতে পারে। আওয়াজ দেয় না। বিপদ দেনেওয়ালাকে, বিপদ থেকে উদ্ধার করনেওয়ালাকে ভরসাই তো নাই। আপনার নেতা খেতার উপরে ভরসা করে চলি, অমুক নেতা অমুক মন্ত্রী সাথে আমার সম্পর্ক আছে, জমিনে ওই বান্দার পাই পড়ে না। আপনি এটা ভুলে গেলেন যে আপনার সাথে সম্পর্ক কার? আল্লাহর বান্দা হলে আপনার তো মাকাম, আপনার অবস্থান আরো বেশি হওয়ার কথা, কিন্তু লাগান নাই তো। নবীর সাথে মন লাগান নাই, আল্লাহর সাথে মন লাগান নাই, হবে কেমনে কানেকশন? যেমন এখানে ওয়্যারলেস আছে, বিদ্যুৎ কেন্দ্র আছে না এখানে আশেপাশে? আপনি যখন ঘরের মধ্যে লাইট জ্বালান, ওখানে গিয়ে জ্বালান না, ঘরেরটা সুইচ দেন। লাইট ফ্যান চালাবেন, ঘরে সুইচ টিপেন নাকি ওয়্যারলেসে গিয়ে? বিদ্যুৎ কেন্দ্রে গিয়ে? চাঁদপুর বিদ্যুৎ কেন্দ্রে, ওটা হলো মেইন কেন্দ্র। ঠিক তেমনি ভাবে মেইন কেন্দ্র হলো মদিনায়। বাকি যত ওলি আল্লাহ আছে, নেককার বান্দা আছে, তারা হলেন ওই যে সুইচের মতো, টিপ দিবেন ফ্যান, টিপ দিবেন আলো জ্বলে উঠবে, ঠিক কিনা? আমার নবী বলছেন ওই তিনজন গুহার মধ্যে আটকে পড়ে চিন্তা করছে জীবনে কোন নেক আমলটা করছি যেটার কারণে আল্লাহর কাছে আজকে মাফ চাইতে হবে। কান্না করছে, কান্না করছে। প্রথমজন ভাবছেন যা কিছু তিনি আর্ন করেন, উপার্জন করেন, ওখান থেকে প্রত্যেক দিন 1 লিটার দুধ কিনেন, দুধ কিনে এনে প্রথমেই তার মা বাবাকে পান করাতেন। সুবহানাল্লাহ, আরো জোরে। মা বাবাকে পান করাতেন। সে মনে মনে ভাবছে যে আল্লাহ, এক রাতে যখন আমার মা বাবা ঘুমিয়ে পড়ে, আমার স্ত্রী সন্তান আছে, এসে ডাকছিল যে আপনার দুধটা দেন, নষ্ট হয়ে যাবে, মা বাবা, আপনার মা বাবা ঘুমিয়ে পড়েছে, আমাদেরকে দেন আমরা পান করি। বলে না না, আমার মা বাবা যখন উঠবে, ফজরের সময় উঠলে তখন পান করাবো। রাত জেগে রইলো, রাত জেগে জেগে যখন সকাল ফজর হলো, আজান পড়লো, মা বাবা উঠলো, যখন সন্তান দুধের পেয়ালাটা এগিয়ে দিলেন, মাটা চোখের পানি পড়ে আল্লাহর দরবারে দোয়া করে দিলেন। তখন সেই এক যুবক, ওই প্রথম যুবক বলতেছে, আল্লাহ যদি এই ইবাদত তোমার দরবারে কবুল হয়, তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। সাথে সাথে গুহা থেকে পাথরটা একটু সরে গেল।
আমার কথা বোঝা যাচ্ছে? নেক আমল ব্যাংকের মতো, সয় সম্পত্তির মতো, অঢাল সম্পত্তির মতো, কখন কোনটার উসিলা আল্লাহ হেফাজত করে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ খালি উসিলা তালাশ করে গুনাহগার বান্দাকে কিভাবে নেককার বানানো যায়, কারণ শেষ নবী শ্রেষ্ঠ উম্মত, ঠিক না? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত কিভাবে হাসরের ময়দানে যাতে বেজ্জতি না হয়, আল্লাহ সবসময় আপনাকে আমাকে এভাবে হেফাজত করার চেষ্টা করে। দেখেন, দ্বিতীয় ব্যক্তি চিন্তা করছে যে আমি যখন যুবক ছিলাম, ওই সময় আমার কাজিন, আমার চাচাতো বোন বা কাজিন খালাতো বোনের উপরে কুদৃষ্টি পড়ে, তাকে আমি যখন কুপ্রস্তাব দেই খারাপ কাজের জন্য, জেনার জন্য, তখন আমি তাকে প্রস্তাব দিচ্ছি, তাকে তার উপরে হাবি হয়ে গিয়েছি, তাকে এখনই হয়তোবা আমি তার ইজ্জত হরণ করব। ওই সময় আমার বোনটা বলেছিল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। তখন ওই বান্দা বলতেছে, আল্লাহ ওই সময় তোমার কথা স্মরণ হয়েছিল, আমি ফিরে এসেছি, আল্লাহ ওই উসিলা আমাকে হেফাজত করো। সাথে সাথে পাথর আরেকটু সরে গেল। থার্ড ওয়ান, যখন থার্ড ওয়ান ওই থার্ড ব্যক্তিটা বলতেছে, আল্লাহ জীবনে তো কোনো নেক আমল ঠিক মতো করেছি কিনা জানি না, তবে হ্যাঁ আমি একজনের মালিক ছিলাম, আমার কর্মচারী ছিল, কর্মচারী কাজ করেছে, কাজ করার পর তার সাথে এক কথায় দুই কথায় তর্ক হয়েছে, সে বেতন না নিয়ে চলে গিয়েছিল। তো সে প্রায় 2 বছর পরে আসার পর আমি তাকে গবাদি পশু 5-6টা গবাদি পশু বলতেছে এগুলো তোমার নিয়ে যাও। বলে কি মস্করা করছেন, এত টাকা তো আপনার কাছে আমি পাই না, এত টাকা তো পাই না, আমার যে টাকা সেটা দেন। বলে না, আমি ওই তোমার টাকা ছিল 100 দিরহাম, সেটা দিয়ে আমি ব্যবসা করেছি, ওখান থেকে লাভ হয়েছে, গরু কিনেছি, যা কিনেছি ওই সমস্ত কিছু লাভ্যাংশ দিয়ে আমার এই যা কিছু দেখছো এগুলো করেছি, এগুলো তোমারই ওই 100 দিরহাম নিয়ে যাও। তখন সেই গরিব, সে কর্মচারী আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছিলেন। সে ব্যক্তি বলতেছে, আল্লাহ যদি ওই কাজটা তোমার দরবারে কবুল হয়ে থাকে হেফাজত করো। সাথে সাথে আমার নবী বলছেন, সাথে সাথে গুহা থেকে পাথরটা সরে গেল। হেফাজতকারী কে? মাফ করনেওয়ালা কে? এই জমিনে ক্ষমতা চলে কার? ক্ষমা চেয়ে দেখুন না, মন থেকে তো অনেক কিছুই বলেন, অনেক কিছু বলেন, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, টাকা দরকার, এটা দরকার, সেটা দরকার, গাড়ি দরকার, নারী দরকার, বাড়ি দরকার, কত কিছু দরকার, এত কিছু দরকার। মসজিদের মধ্যে খাটিয়াটা পড়ে থাকে, যেটা 4 জন ড্রাইভার একজন প্যাসেঞ্জার, কখনো তো দেখেন না ওটা মুছে, মসজিদেই পড়ে থাকে, কখনো কি জীবনে দেখেছেন? দেখেন নাই। এটা দিয়েই তো শেষ গন্তব্যে কবরে পৌঁছে দিবে। আওয়াজ দেয় না। সওয়াব, নেক আমল আপনার অনেক বড় কাজে দিবে। হযরতে বিশর আল হাফি রাদিয়াল্লাহু আলাইহি রাহমা, তিনি ছিলেন ইমাম আহমদ বিন হাম্বলের শেখ আলাইহি রাহমা। অনেক বড় ইমামের কথা বলছি, গভীর খেয়াল। আমি এই হাদিসগুলো এজন্য বলছি যাতে এর কারণে আপনার মনের স্থানটা পরিবর্তন হয়। আল্লাহ কবুল করুক, আমিন বলবেন। বিশর আল হাবি আলাইহি রাহমা তিনি বলছেন, ওই জামানার মধ্যে অনেক বড় শায়েখ ছিলেন, পীর সাহেব ছিলেন, সবাই তেনাকে মানতেন, মহব্বত করতেন। কিন্তু উনি মসজিদের মধ্যে 4 রাকাত বা 2 রাকাত ফরজ পড়েই দৌড় মারতেন, সুন্নত পড়তেন না, নফল পড়তেন না, কিংবা ওয়াজিব পড়তেন না। এক ব্যক্তি, এক যুবক চিন্তা করছে, এত বড় পীর সাহেব নামাজ পড়ে, ফরজ পড়ে, সুন্নত পড়ে না, এ কেমন পীর সাহেব, এনাকে লক্ষ লক্ষ মানুষ মানে, মহব্বত করে। তখন ওই যুবক বলতেছে, আজকে ওনার পিছু নিমু, দেখি কই যায়। এখন যখন বিশর আল হাবি তিনি নামাজ পড়ে রওনা দিলেন, ওই যুবক তার পিছনে পিছনে ভাবতেছেন ফরজ পড়ছি সমস্যা নাই, জোহরের ওয়াক্ত ছিল, ফরজ পড়ছি, সুন্নত এগুলো পড়ে নিব, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা ছিল, বলতেছে পরে পড়ে নিব। ওই শেখ ওই আল্লাহ ওয়ালার পিছনে পিছনে দৌড়াচ্ছে, যায় দেখে বিশর আল হাবি আলাইহি রাহমাত তিনি একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে কিছু গোশ কিনলেন, তারপর একটু রুটি কিনলেন। বলে ও আচ্ছা, হুজুর মনে হয় ভিতরে গিয়ে একা একা বসে বসে খাবে, এজন্য মনে তাড়াহুড়া করে। আমাদের মনে কিন্তু এগুলো চলে। জাস্টিফাই, আমরা কোনো কিছু না ভেবেই অন্যকে সমালোচনা করি, অন্যের বিরুদ্ধে বলি, অনেক কিছু বলে ফেলি, তমত দিয়ে ফেলি, অথচ তার মনে কি এটা তো কেবল কে জানে? আওয়াজ দেয় না, কে জানে? তমত দিয়ে ফেলি। যখন পিছনে পিছনে যাচ্ছে, দেখে ওই আল্লাহর ওলি জঙ্গলের দিকে যাচ্ছে। জঙ্গলের দিকে যেতে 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 দেখে একটা ছোট্ট কুটির, একটা ঘর, ঘরের বাইরে দিয়ে দরজা লাগানো। দরজা খুললেন, ভিতরে গেলেন। যুবক আস্তে করে জানালা দিয়ে দেখছে, দেখে যে আল্লাহর ওলি ভিতরে ঢুকে দেখতেছেন একটা বৃদ্ধকে তিনি মুখ পরিষ্কার করে ওই গোশত ওই রুটি খাওয়াই দিচ্ছেন। সুবহানাল্লাহ, খাওয়াই দিচ্ছেন। আর ওই বৃদ্ধ বলছে, এ বিচার, এত বছর ধরে, প্রায় 14 বছর ধরে তুমি এই খেদমতটুকু করছো, তুমি কত বড় আল্লাহর ওলি, কত বড় তোমার সুনাম, তুমি কত বড় আলেমে দ্বীন, তোমাকে এক নামে সবাই চিনে, আর তুমি আমার এই খেদমত করো। তখন তিনি বলতেছেন, হযরত, সবাই মনে করে আমার মোরাকাবা মুশাহাদা ইবাদত আজকে আমাকে এই জায়গায় পৌঁছাইছে না, খেদমতে খোদা মিলে, আপনার খেদমত করি বিধায় আল্লাহ আজকে এই সম্মানের মালিক বানিয়েছে। অসহায়ের খেদমত করছি, অসহায়ের পাশে আছি বিধায় আজকে আমাকে আল্লাহ এই মাকাম দান করেছে। এজন্য বলেছি ভাইয়ের আমার, বাবারা আমার, আপনার ছোট্ট ছোট্ট ইবাদত, আপনার ছোট্ট ছোট্ট নেক আমলগুলি স্বর্ণ অলংকারের মতো, হীরা জহরতের মতো। আপনাকে এগুলো বুঝতে হবে। হেকমতের মালিককে শিখায় কে? আমার নবী বলেন, এই ওয়াকিয়া থেকে তোমাদেরকে বুঝাতে চাই, তুমি অন্য জায়গায় খুঁজছো, মসজিদে খুঁজছো, অন্যর মধ্যে খুঁজছো, আমার আল্লাহ তোমার অন্তরের মধ্যে থাকে। তোমার কোথায় থাকে? কোরআনে এসেছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, রব্বুল আলামিন তোমার সারাকের ঘাড়ের চেয়ে নিকটে থাকে। আর তুমি মসজিদে খুঁজছো, মন্দিরে খুঁজছো, সেই মাওলাকে নিজের অন্তরে খুঁজো। কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যায়, ये जहां चीज है क्या लौह कलाम तेरे है। अरे बंदा, ना तू जमी के लिए है, ना तू आसमां के लिए, जहां है तेरे लिए, तू नहीं है जहां के लिए। বান্দা, সমস্ত দুনিয়া তোমার জন্য বানানো হয়েছে, এই লৌহ কালাম আসমান জমিন বান্দা আল্লাহ তোমার জন্য বানিয়েছে। তুমি সবাইকে সবার মধ্যে আল্লাহকে তালাশ করছো, নিজের মধ্যে যদি তালাশ করো, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নবী বলেন, যে বান্দা নিজেকে চিনেছে সেই আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ।